জিআরপি রোডে ফের আগুন যাত্রীবাহী গাড়িতে, অল্পের জন্য রক্ষা চালক যাত্রী। জিআরপি রোডের কেষ্টপুরে সোমবার রাত 8:30টায় চলন্ত অবস্থায় একটি যাত্রীবাহী চার চাকা গাড়িতে হঠাৎ আগুন লাগে। উল্টোডাঙ্গা থেকে বাগুইআটির দিকে যাচ্ছিল গাড়িটি। সেই সময় চালক ইঞ্জিনের দিক থেকে ধোঁয়া বেরোতে দেখে দ্রুত রাস্তার ধারে গাড়ি থামিয়ে যাত্রীকে নামিয়ে দেন। কয়েক মুহূর্তের মধ্যেই পুরো গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলতে থাকে। খবর পেয়ে বাগুইআটি থানার পুলিশ ও ট্রাফিক গার্ড দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যানজট নিয়ন্ত্রণে আনে। পরে লেকটাউন ফায়ার স্টেশনের দুই ইঞ্জিন এসে আগুন নেভায়। তবে ততক্ষণে গাড়িটি পুরোপুরি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। দমকলের প্রাথমিক অনুমান, ব্যাটারি শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। পরপর এ ধরনের ঘটনার জেরে এলাকাবাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে।
বলছি, ঘটনাচক্রে আপনি সামনে ছিলেন তখন?
হ্যাঁ, সামনে ছিলাম।
কি হয়েছে? ঠিক কিভাবে কি দেখলেন?
ঠিক কি হয়েছে জানি না, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন আগুনটা খুব কম ছিল। তারপরে আস্তে আস্তে বাড়লো আর পুরো গাড়িটাকে আগুনটা ধরে নিল। কিন্তু গাড়িটা এদিকে যাচ্ছিল, গাড়িটা এয়ারপোর্টের দিকে যাচ্ছিল।
গাড়িটা কোন দিকে যাচ্ছিল? এদিক মানে কোন দিকে?
হ্যাঁ, এয়ারপোর্টের দিকে যাচ্ছিল।
এটা কি পাবলিক মানে প্যাসেঞ্জার গাড়ি ছিল কি মনে লোক ছিল তো?
কমার্শিয়াল গাড়ি ছিল। লোক নেমে গেছিল, ড্রাইভারও নেমে গেছিল। তারপরে দমকলটা আসতে একটু টাইম লেগে গেছে, এটাই হচ্ছে প্রবলেম। নাহলে দমকল যদি তাড়াতাড়ি আসতো এতক্ষণে কাজ হয়ে যেত। মানে একটু
মানে তোমার কারোর কোনো ক্ষতি হয়নি?
ক্ষতি হয়নি, কারো ক্ষতি হয়নি।
আপনি কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, সায়ন বাচ্চা।
আপনার নাম?
আমার নাম কল্পন চৌধুরী।
ধন্যবাদ। কি হয়েছে দাদা ঘটনা? এই যে ঘুরিয়ে এদিকে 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 এদিকে, এই ঘোরো এদিকে, ব্যাকগ্রাউন্ড করো, এটা ব্যাকগ্রাউন্ড করো। দাদা, কিভাবে গাড়িটা আগুন লাগলো?
গাড়িটা টুয়ার্ডস এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিল, রানিং অবস্থায় গাড়িটা আগুন লেগেছে। তো আমরা কল পাওয়ার সঙ্গে সঙ্গে আমি লেকটাউন থেকে এসেছি। এসে দেখি তো গাড়িটা দাউ দাউ করে জ্বলছে। একজন প্যাসেঞ্জার ছিলেন বা একজন ড্রাইভার ছিলেন, ওরা আমরা আসার আগে বেরিয়ে গেছে, ওরা সেফলি আছে, কোনো ক্যাজুয়ালিটি নেই। কিন্তু গাড়িটা ব্যাডলি ড্যামেজ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
কি থেকে মনে হচ্ছে আগুনটা লাগলো?
এটা মেবি শর্ট সার্কিট, ব্যাটারি থেকে কোনো শর্ট সার্কিট গাড়ি।
এটা কি ব্যাটারি চালিত গাড়ি তো না এমনি পেট্রোলের গাড়ি?
এমনি আপনার পেট্রোলেই গাড়ি, হ্যাঁ, কিন্তু মেবি শর্ট সার্কিট। এখন এটা আপাতত আমি আগে প্রাইমারি স্টেজ আমি ফায়ারটা কন্ট্রোল করি, তারপরে আপনার এক্সামিনেশন বোঝা যাবে এটা কি আছে। কিন্তু ভালো খবর যে কোনো যারা ছিল তারা বেরিয়ে এসছে, কোনো ক্যাজুয়ালিটি নেই।
প্যাসেঞ্জার ছিল একজন?
হ্যাঁ, একজন প্যাসেঞ্জার ছিল, ওরা বেরিয়ে এসছে, ক্যাজুয়ালিটি নেই।
স্যার, আপনার নাম?
আমার নাম Ratan Mondal, station officer, Lake Town fire station.